আমি যাচ্ছিলাম আর কি, কি বলুন, গুজরাটে। রাত 12টার সময় উঠে লোকের জাল দেওয়া থাকতো নদীতে, তুলে মাছগুলো নিয়ে পালিয়ে আসতাম, জাল পড়ে থাকতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিরাদারানে ইসলাম, এর আগে শুনেছিলাম ডাব চোর ডাব চুরি করে খেত। তারপর বলছে, আমার বাপের গাছে ডাব চুরি করে খেয়েছি, কারো বাপের খাইনি। কিন্তু তারপর দেখা যাচ্ছে নদী থেকে, পুকুর থেকে মানুষের মাছ চুরি করে খেত। তাহলে এর বাপের তো পুকুর ছিল না, এর বাপের তো মাছ ছিল না। তাহলে এ চোর, ডাব চোর, মাছ চুরি করে খেয়েছে, মাছ চোর। এরা ইসলামের নামে কলঙ্ক। পাঞ্জাবি পরার পর, টুপি পরার পর চুরি করতেছে। আগে ডাব চুরি করেছে, মাছ চুরি করেছে, এখন মানুষের ঈমান চুরি করতেছে, মানুষের ঈমান নষ্ট করতেছে। আপনাকে আমি বলি, চুরি সম্পর্কে কোরআন শরীফ রব্বুল আলামিন সূরা মাইদার 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, "ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।" অর্থাৎ চোর পুরুষ ও চোর নারী, তোমরা তাদের হাত কেটে দাও। তারা যা উপার্জন করেছে, চুরি করে নিয়েছে যেটা, তার বদৌলতে হাত কেটে নাও। তার প্রতিফল স্বরূপ আল্লাহর পক্ষ থেকে নিদর্শনমূলক শাস্তি, এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি দেওয়া হবে। সূরা মাইদার 38 নম্বর আয়াত। ফুকাহে কিরামগণ ব্যাখ্যা করেছেন। আপনাকে একটি হাদিস শোনাই, সহিহ হাদিসে চুরির শাস্তি কি? এ ডাব চোর মাছ চুরি করে খেয়েছে, মাছ চোরের বিধান দেখুন। চোরের হাত কাটা সম্পর্কে সহিহ হাদিস, সহিহ বুখারী, হাদিস নাম্বার 6789, সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1684। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোরের হাত কাটা হবে এক চতুর্থ অংশ দিনার বা তার বেশি করলে চোরের হাত কেটে নেওয়া হবে। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বুখারী শরীফ হাদিস নাম্বার 6788-এর মধ্যে নবী আমার বলেন, নিজের ঘনিষ্ঠদের ক্ষেত্রেও ছাড় নবী দেননি। বুখারী শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে ফাতেমা চুরি করত, আমিও তার হাত কেটে দিতাম। তাহলে বলুন মুসলমান, রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী এই চোরের হাত কেটে নেওয়া দরকার। এরা তো জীবনে পড়ালেখা করেনি খো, ডাব চুরি করতে আর মাছ চুরি করতে ব্যস্ত ছিল। এখন মানুষের ইমান নষ্ট করতেছে, ইমান চুরি করতেছে। সুনানে আবু দাউদের হাদিস উঠিয়ে দেখুন, হাদিস নাম্বার 4376। হাত কায়েম হওয়ার আগে ভুক্তভোগী ইচ্ছা করলে ক্ষমা করতে পারে, হাত কর্তের হাতে গেলে আর ক্ষমার সুযোগ নেই। ইসলামী আইন অনুযায়ী এরা ইসলামিক সংস্কার বলে, ইসলামিক স্কলার বলে দাবি করে। টুপি পরার পর, পাঞ্জাবি পরার পর ইমান চুরি করতেছে। বিরাদারানে ইসলাম, আর একটা মশলা আপনাকে আমি বলে দিই, ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধার জন্য চুরি করলে তার হাত কাটা হয় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন এক সময় দুর্ভিক্ষে হাত কাটেননি। আল মুসান্নাফ ইবনে আবি শাইবা 5 খণ্ড 540 নাম্বার হাদিসে উল্লেখ রয়েছে। তাহলে এখান থেকে আপনি বুঝতে পারলেন, এই ডাবচোর মাসচোর থেকে আপনাকে দূরে থাকতে হবে, নিজের ইমানকে হেফাজতে রাখতে হবে, নাহলে আপনার ইমান চুরি করে নেবে। এদের বক্তব্য শোনা শরীয়তের বিধান অনুযায়ী হারাম, বক্তব্য শোনা যাবে না, কারণ আপনার ইমান নষ্ট হয়ে যাবে।